ইমরান ভাই কৃষি উপসহকারী, ভিআইপি চাকরি, আদনান ডাক্তার বিসিএস ক্যাডার, এই বেটা 30-40 লাখ টাকা দামের গাড়ি দিয়ে ঘুরতেছে। ওরা তো পড়াশোনাই করছে, ওদের পড়াশোনার সময় যতটুকু আছে তোমার পড়াশোনার সময় ততটুকু আছে। 15-20 বছর, 18 বছর, 16 বছর খুব কষ্ট করছে, এখন বেটা দামি গাড়ি দিয়ে ঘুরতেছে। মানুষের মস্তিষ্ক এমন একটা জিনিস, তুমি এখন ক্লাস করতেছো, ওইদিক দিয়ে একটা মহিলা চিল্লাচিল্লি করো, তোমার মন অর্ধেক ওইদিকে যাবো।
হুম।
মনটা স্থির করতে হবে। তুমি যেই কাজে আছো ফোকাসটা 100% ওইদিকে দেওয়ার চেষ্টা করবা, যদিও সম্ভব না তারপরে চেষ্টা করবা। তো অন্যদিকে ফোকাস বাদ, আশেপাশে তুমি পড়তেছো, পাশে কাজ হবেই, আরেক বেটায় মারামারি করবো, রাজনৈতিক কোন্দল থাকবেই, বিদ্যুৎ লাইনের সমস্যা থাকবেই, এগুলো থাকবে, অহরহ চলতেই থাকবে। ঢাকা বিমানবন্দর আগুন লেগে গেছে, লাগবে এগুলো। তো তোমার উদ্দেশ্য কি? এই যে পরীক্ষা, এই পরীক্ষা, এই সুযোগ, তুমি যখন যে জায়গায় এ প্লাস পাইতা ওই জায়গায় পাইছো তুমি হলো 40 নাম্বার অথবা 50, পাস করছো, কিন্তু এ প্লাস পাই যা করতে পারতা 40-50 নাম্বার পাই তা করতে পারবা? এই সুযোগটা আর পাবা? বিমানবন্দরে আরো আগুন লাগবে, ভবিষ্যতে আরো রাজনৈতিক কোন্দল হবো, এনসিপি জামাত মাইর দিব, বিএনপি আওয়ামী লীগের মাইর দিব, এগুলো দিবই। ওইদিকে ফোকাস থাকবো না তোমাদের, পাশের বাড়ির কাজে বাঁচবো, সারা জীবন পরে চলতেই থাকবো, ওইদিকে ফোকাস থাকবো না। তোমাদের এখন একমাত্র ফোকাস হলো পড়াশোনার উপরে। তোমার ছাত্র, একদম ছাত্রর অনেক ধরনের বৈশিষ্ট্য থাকতে পারে, তার চারিত্রিক বৈশিষ্ট্য থাকবে, তার পড়াশোনা ভালো থাকবে, তার একটা সুন্দর সামাজিক বন্ধন থাকবে মানুষের সাথে, ছোটদের দিকে স্নেহ থাকবে, বড়দের দিকে সম্মান থাকবে ইত্যাদি।
স্টিল রেখে দিব না।
আমরা আমি বিশেষ করে অনেক ছাত্রদের মধ্যে লক্ষ্য করি, তোমাদের মধ্যে আছে কিনা জানি না, তারা স্যারও ডাকে আবার স্যারের সাথে বেয়াদবি করে। যেমন রাস্তা দিয়ে স্যার হেঁটে গেছে, একটা অশ্লীল ভাষা বলে। কেন ছাত্র অশ্লীল ভাষা বলবে কেন? স্যারের সামনে যাওয়া, সালাম দেওয়া, সে যেই হোক তোমাকে তো পড়ায় সে, এটা তোমার জ্ঞান দেয়, তোমার কাছে নেয় না, কিন্তু যে জ্ঞান দেয় সে হলো শিক্ষক, সম্মানিত ব্যক্তি, সে তোমাদের কাছ থেকে সম্মান ডিজার্ভ করে, তাই করে না? তোমরা তাদের বেয়াদবি করবো না, তাদের সঙ্গে বেয়াদবি করলে পরবর্তী প্রজন্ম তোমাদের সাথে বেয়াদবি করবে। তোমরা 9 10-এ পড়ো, 6 এর প্রমাণ তোমাদের মান্য করবো না, বেয়াদবি করবো তোমাদের সাথে। তো বেয়াদবি এই জিনিসগুলো খুব খারাপ, স্যারদের সাথে সম্মান সুন্দর করে বজায় রাখতে হবে। আর হচ্ছে পড়াশোনার বিষয়ে আসি, তোমরা যেহেতু এসএসসি পরীক্ষার্থী, তো পড়াশোনার প্রিপারেশন তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবারই ভালো নাকি?
আলহামদুলিল্লাহ।
নাকি আবার খালি ফাঁকিবাজি করো বাসায়? হ্যাঁ, পাস করতে পারবা?
ইনশাআল্লাহ।
এই যে গত কয়দিন আগে পরীক্ষা হলো, কয়জন পাস করছে হাত তোলো?
না সবাই আছে।
না, কয়জন পাস করছে ওই হাত তোলো? সব বিষয়ে,
আমাদের এখানে তো
সব বিষয়ে যদি পাস করছে। আমি কিন্তু রেজাল্ট জানি, রেজাল্ট সেটা আমার কাছে আছে, দেখছো হাত তুলতে পারছে না, ছাত্রের অভাব নেই এখানে। এই স্কুলের একটা পরীক্ষা, তোমাদের এই স্যার, তোমাদের এই ব্রাঞ্চ, তোমাদের এই রুম, বুক ভরা সাহস, তাই না? সুন্দর পরিবেশ, এইখানে তুমি পরীক্ষা দিতে পারো না। নতুন স্কুলে কলেজে ঢোকার সময় তো তুমি শরীর কাঁপানি, নার্ভাস হয়ে যাবে, অর্ধেক মাথার মস্তিষ্ক অর্ধেক হ্যাং হয়ে যাবে, তাহলে কি করবা? ফেল নাকি?
তাই না?
ফিল করবা?
তাহলে হলো মনোবল থাকতে হবে। এই পরীক্ষায় তোমরা এখন এই কয়দিন পরে তোমাদের পরীক্ষা, 4-5 মাস পরে পরীক্ষা, এখনো তোমরা একটা স্কুলের পরীক্ষায় পাশ করতে পারো না। প্রশ্ন করতেছে হলো কারা? তোমাদের নিজের স্যার, অথবা তোমাদের পরীক্ষা নিতেছে নিজের স্যার, যাদের সাথে তোমরা ছোটবেলা থেকে সময় কাটাইছো, তোমাদের সঙ্গে বন্ধু সুলভ আচরণ করছে, তাই না? বন্ধুর মতো লাগে না স্যারে? ওদিকে গেলে স্যার দেখে এমনি করে শরীর কাঁপবো, হলে ঢুকলে এমনি করে শরীর কাঁপবো, স্যারের দিকে একবার তাকাবো, খাতার দিকে আবার, তখন তুমি আরো নার্ভাস। তাহলে কখন তুমি নার্ভাস থাকবে না? তোমার যে একটা বিষয় নিয়ে প্রশ্ন করি, হৃদয় এই বিষয় নিয়ে 2 মিনিট বলো, তুমি কখন নার্ভাস থাকবে? যখন তুমি এই বিষয় সম্পর্কে নলেজ রাখো না, তাই না? যখন নলেজ রাখো তখন তুমি ভয় পাবা, তখন উড়া দুরা বলে দিও স্যার এমনি করে দুই লাইন বাড়ায় বলে দিও। অতএব কি করতে হবে? বেশি বেশি পড়াশোনা করতে হবে, জানার আগ্রহ প্রচুর থাকতে হবে। তুমি পড়াশোনা করছো, মুখস্থ বিদ্যা করছো, যায় বাস্তবে যায় কাজে লাগাইতে পারছো না, ভুলে গেছো। বাস্তবিক জ্ঞান অর্জন করো, পড়াশোনা করো, এমন ভাবে পড়াশোনা করো যেন বাস্তব জীবনেও কাজে লাগে। মুখস্থ করে পরীক্ষা দিছ, মুখস্থ তো মানুষের মন থেকে না, মানুষের মস্তিষ্ক তো আর কম্পিউটার না। কম্পিউটার আমি অনেকের দেখি যে গণিত মুখস্থ করতেছে, সিটাই মুখস্থ করতেছে, সম্পাদ্য উপপাদ্য, ও খুব সুন্দর, এক মাস পরে মন থাকে। অথবা পরীক্ষার সময় একটা লাইন ভুলে গেছে, ওই এক লাইনের কারণে এক লাইন ভুল করলে অঙ্কতে নাম্বার দিবে, ফুল নাম্বার?
না।
যোগের জায়গায় বিয়োগ লাগাই দিলে নাম্বার দিবে না।
না।
এখন তো বুঝতে হবে তোমার অঙ্কটা কিভাবে শেষ করা উচিত এবং কি আসল ফর্মুলাটা কি। ধরো 100 যোগ 100 কত হয়?
200।
সবাই জানে। তুমি শুধু একটা চিহ্ন ছোট্ট, 100 বিয়োগ 100 সমান সমান 200, কত রেজাল্ট কি হবে?
0।
0। এর মাথা ঠিক রাখতে হবে। আর এই হলো অবস্থা। আর পরীক্ষার হল সম্পর্কে তো জানোই, আপনি অনেকের মুখে শোনো, বিগত সময় যারা পরীক্ষা দিয়েছে আজকে ফাটাফাটি পরীক্ষা দিয়েছে, সিরিয়াল আইসি মামা নকল করে, তাই শোনো না? নকল করা কি এত সহজ? তুমি কোন জায়গার কোন পণ্ডিত, কোথায় বিশেষজ্ঞ, বোর্ড পরীক্ষায় কি হবে তুমি আগেই জানো। পুরা বই ছিঁড়ে তুমি কোন নিবা, কই নিবা, এই দিন নিবা, এই দিন নিবা, আটবো পকেটে, এই যে নকল নিয়ে গেলে আর কাগজের টুকরা নিয়ে পরীক্ষা দিয়ে দেখো শরীরটা কিরকম করে খালি কাঁপে, স্যার বগলে এলে কাঁপে, কখন জানি খাড়া করায় চেক করে, তাই না? আর নকল করে তুমি কি নকল করবা, কয়টা কমন পড়বো তোমার? 10টা পাতা ছিঁড়ে নিয়ে গেল, ওইখান থেকে 10 কমন পড়লো, 10 লিখতে লিখতে তোমার বাকি 90 খোঁজ থাকবো না। আর যদি খালি ধরা খাও, নকল নিয়ে ধরা খাইলে বাইর করে দেবো, একবার নগদে বাইর করে দেবো।
এক্সপেল।
আর একটা ছাত্র এক্সপেল হয়ে গেলে তার ভবিষ্যৎ শেষ। অতএব নকল করা যাবে না। পরীক্ষার হলে যেহেতু পরীক্ষা কাছে পড়ছে, এখন থেকে সব ধরনের ইয়ের থেকে একটু নিজের বিরত রাখবা। কারণ মানুষের মস্তিষ্ক এমন একটা জিনিস, তুমি এখন ক্লাস করতেছো, এদিক দিয়ে একটা মহিলা চিল্লাচিল্লি করো, তোমার মন অর্ধেক ওদিকে যাবো না।
মনটা স্থির করতে হবে। তুমি যেই কাজে আছো ফোকাসটা 100% ওইদিকে দেওয়ার চেষ্টা করবা, যদিও সম্ভব না তারপরে চেষ্টা করবা। তো অন্যদিকে ফোকাস বাদ, আশেপাশে তুমি পড়তেছো পাশে কাজ হবেই, আরেক বেটায় মারামারি করবো, রাজনৈতিক কোন্দল থাকবেই, বিদ্যুৎ লাইনের সমস্যা থাকবেই, এগুলো থাকবে, অহরহ চলতেই থাকবে। ঢাকা বিমানবন্দর আগুন লেগে গেছে, লাগবে এগুলো। তো তোমার উদ্দেশ্য কি? এই যে পরীক্ষা, এই পরীক্ষা, এই সুযোগ, তুমি যখন যে জায়গায় এ প্লাস পাইতা ওই জায়গায় পাইছো তুমি হলো 40 নাম্বার অথবা 50, পাস করছো, কিন্তু এ প্লাস পাই যা করতে পারতা 40-50 নাম্বার পাই তা করতে পারবা? এই সুযোগটা আর পাবা? বিমানবন্দরে আরো আগুন লাগবে, ভবিষ্যতে আরো রাজনৈতিক কোন্দল হবো, এনসিপি জামাত মাইর দিব, বিএনপি আওয়ামী লীগের মাইর দিব, এগুলো দিবই। ওইদিকে ফোকাস থাকবো না তোমাদের, পাশের বাড়ির কাজে বাঁচবো, সারা জীবন পরে চলতেই থাকবো, ওইদিকে ফোকাস থাকবো না। তোমাদের এখন একমাত্র ফোকাস হলো পড়াশোনার উপরে। নিজের বইগুলা কেমনি তাড়াতাড়ি শেষ করবা। এখানে কে আছো যে তার সব বইয়ের সব পড়া শেষ, যে কোনো একটা বিষয় আছে কেউ হাত তোলেনি?
সব শেষ নাই মোটামুটি।
যে কোনো একটা বিষয় শেষ করে ফেলছো, কৃষি শিক্ষাই ধরো, আছো কেউ?
কয়টা আছে? এক ই কৃষি
মানে কি বুঝো না, যে কোনো এক বিষয় তোমার কমপ্লিট হয়ে গেছে পড়া।
হয়েছে, মানে তথ্য হয়েছে, ই হয়েছে, তথ্য তার
মানে একদম কমপ্লিট আর করতে হবে না। আচ্ছা, যদিও
মানে
একটা প্রশ্ন।
থাকো সেটা খুব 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 নগণ্য, হালকা একটু করতে, হালকা একটু পড়তে যদি যাও, একটা বই শুরু থেকে শেষ পর্যন্ত রিডিং করা গেলে তোমার কমপক্ষে 5-7 দিন দরকার।
হালকা একটু করতে হবো।
ওই হিসাবে তোমার বই কয়টা?
12টা।
12টা বই আছে, 6 মাস, ধরো 4 মাস আছে অথবা 5 মাস আছে। এই 5 মাস অথবা 6 মাসের 30 দিয়ে পূরণ দিবা, কত হয়? 3 6 18, 180 দিন। 180 দিনের কয়দিন কয়দিন করে ভাগ করে দিবা, প্রত্যেকটা বইয়ের পিছনে তোমার কয়দিন করে পড়ে? এই যে 10 দিন, 12 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস করে পড়বো, এই 2 মাসে তোমার সিলেবাস কভার করা সম্ভব? তুমি নিজেই চিন্তা করবা, তাহলে তোমার কি পরিমাণ পড়তে হবে। পড়া ছাড়া আর কোনো গল্পই নাই, সারাদিন খালি পড়ো, অন্য সব বাদ। তুমি মোবাইলে খেলতেছ, সমানে খেলতেছ, আমরাও খেলতে পারি, আমরা চাইলে খেলতে পারি। তুমি এই যে খেলতেছ, মুভমেন্ট খুব বেশি না, অতিরিক্ত মুভমেন্টের কারণে মস্তিষ্ক থেকে ওই নিউরন ক্ষতিগ্রস্ত হয় আস্তে আস্তে। ওই যে স্নায়ু কোষ যে আছে, অতিরিক্ত মুভমেন্টের কারণে স্নায়ু কোষ আস্তে আস্তে একটা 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 করে মরে যায়, তখন স্মৃতিশক্তির ধারণ ক্ষমতা কমে। এগুলা বাদ দাও, এগুলা আপাতত কিছুদিন বাদ দাও, সারা জীবন খেলতে পারো যদি ভালো একটা চাকরি করো। আমি এক অফিসে গেছিলাম, জামালপুর আনসার ব্যাটালিয়নের অফিসে, জেলা কমান্ড্যান্ট, বিশাল বড় চাকরি, এসপি সমান র্যাঙ্কধারী। আমি স্বাক্ষর আনতে গেছি, হে ভদ্রলোক আমার বসাই দিয়ে ফোনে বন্ধুদের সাথে কথা বলতেছে 1-1.5 ঘন্টা, কিছু করার নাই, আমি খাড়া রয়েছি। তার যথেষ্ট অঢেল সময় আছে এবং তাকে নোটিশ করার মতো কেউ নেই। এরকম সময় যদি তুমি পাও, ভবিষ্যতে ভালো চাকরি বাকরি পাও, প্রচুর খেলতে পারো, অবসর সময়ের অভাব থাকবে না। আর যদি কোনো রকম টাইনা মাইনা পাস করো, যায় চাকরি পাবো হলো গার্মেন্টস এর রাইটার ম্যান, নাইলে বান্ডিল ম্যান, নাইলে সুইং এর হেল্পার, অপারেটর। কাজ কাজ থেকে গেম খেলা তো দূরের কথা, প্রস্রাব করার দুইবার গেলে শালা তো তুই খালি বারবার প্রস্রাব করার যাস, তুই কাম করার আসছিস না ফাইজলামি করার আসছিস। এরকম একটা এমন একটা বিশৃঙ্খলা লাইফ পাবা, মানে জেলে যাওয়া অনেক দুঃখ, জেলে যাওয়া অনেক সমস্যা। কি করবা? ভালো পড়াশোনা ছাড়া দাম আছে? ইমরান ভাই কৃষি উপসহকারী, ভিআইপি চাকরি, আদনান ডাক্তার বিসিএস ক্যাডার, এই বেটা 30-40 লাখ টাকা দামের গাড়ি দিয়ে ঘুরতেছে। ওরা তো পড়াশোনাই করছে, ওদের পড়াশোনার সময় যতটুকু আছে তোমার পড়াশোনার সময় ততটুকু আছে। 15-20 বছর, 18 বছর, 16 বছর খুব কষ্ট করছে, এখন মানে দামি গাড়ি দিয়ে ঘুরতেছে। তো তোমার কাছে টাকাই থাকবো না, তোমার কাছে ই থাকবো না, তুমি সময় পাবা কই, ঘুরবা কেমনে? অতএব নিজের কেরিয়ার গুছাই নেওয়ার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে। বিকল্প আর কিছুই নেই বাংলাদেশের প্রেক্ষাপটে। ভালো পড়াশোনা আছে, ভালো চাকরি আছে, ভালো ব্যবসা আছে।